আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। সো আজকে হলো আমার ফাইনাল পরীক্ষা চলবে, আমার শুরু হবে।
শুরু হবে।
হ্যাঁ, কাজ হলো আমার এটা প্রমোশন এক্সাম। এই এক্সামের পর আমি উপরে ক্লাসে উঠবো, আর এই এক্সাম ফেল করলে আমি ক্লাস 7-এই থাকবো। এটা হবে না, এটা হবে না। আমি আজকে লিখতেছি অনেকগুলি এক্সাম, 6টা সাবজেক্ট লিখতেছি, মানে 4টা করে দুইটা দুইটা ভিতরে আছে, 2 4। সো এটা ভালো। Not excited. আম্মু।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আপনাদের সাফিয়ার পরীক্ষা, ওর ফাইনাল পরীক্ষা আজকে বার্ষিক পরীক্ষা শুরু হয়েছে, সবাই দোয়া করবেন। সকাল সকাল শুরু করলাম ব্লগটা। বাইরে হচ্ছে বৃষ্টি বৃষ্টি ভাব, ও আমাদের হচ্ছে এখন ফুয়েল নিতে হবে, ফুয়েল শেষ, এখন হচ্ছে ফুয়েল নিব। জাস্ট সারা রাত এক ফুটাও ঘুমাইতে পারি না, এক ফুটাও না।
সব তো সকাল সকাল ফুয়েল।
তো ফুয়েল নিয়ে নিয়ে এই যে ফুয়েল স্টেশনে চলে আসছি। সারা রাত কেন ঘুমাইতে পারি না? আমার হচ্ছে হাত পা, হাত দুইটা হাত খুব ঝিনঝি করছে। তারপর কালকে সারাদিন আমার প্রেশারটা খুব লো ছিল, অনেক লো ছিল। রাতেও আমার হাত পা অনেক ঝিনঝি করছে, যে কারণে আমি একদম ঘুমাইতে পারি না, একদম এক ফুটাও না। এখন ওকে স্কুলে দিয়ে, সাফিয়াকে স্কুলে দিয়ে তারপর হচ্ছে বাসায় গিয়ে দেখি একটু কিছু খেয়ে একটু নাস্তা করে তারপর একটু ঘুম দিব। মানে এই আমার খাওয়ার এই অবহেলার কারণে আমার হচ্ছে লো প্রেশার হয়ে গেছে। তারপর গতকালকে আমি 2টা ডিম খাইছি, কিন্তু হচ্ছে না। আমার মনে হয় আমার ওরসালাইন খাওয়া দরকার ছিল, স্যালাইন বানায় খাওয়া দরকার ছিল। এখন দেখি বাসায় গিয়ে একটু নাস্তা করে তারপর একটা যদি ঘুম আসে আর কি, তাহলে একটু ঘুমাবো। এই হচ্ছে আমার করুণ কাহিনী, খুবই বাজে অবস্থা আমার। মানে ইদানিং আমার লো প্রেশার খুবই খুবই ডিস্টার্ব করতেছে। লো প্রেশারে ওনার জন্য পরোটা বানাইছি সকালবেলা। পরোটা এত শক্ত হয়েছে, আমার হাতের পরোটা জীবনে ভালো হয় না, খুব শক্ত হয়।
তোমার হাতে পরোটা ভালো হয়, জাস্ট মাঝে মাঝে একটু ভুল ভালো।
হ্যাঁ, মাঝে মধ্যে একটু বেশি স্পেশাল করতে গেলে ইয়ে হয়ে যায়, শক্ত হয়ে যায়। আর
যখন তুমি জাস্ট এমনি এমনি বানাচ্ছ।
নর্মালি বানায়, হ্যাঁ। তো আজকে স্পেশাল করতে গেছিলাম, চাইছিলাম যে খোয়া খোয়া একটা পরোটা আছে না, ওইটা বানাবো, কিন্তু এখন এত শক্ত হয়েছে যে কি বলবো। তারপর ওইটাই খাইতে হবে আর কি, লোয়ার কেলায়। আম্মা বলে লোয়ার কেলায় খাইতেছি। আমার আম্মার হাতের পরোটা অনেক নরম হয়, আমার খালার হাতের পরোটা অনেক নরম হয়, আর ফুপুদের হাতের পরোটা কখনো খাই নাই, সো বলতে পারবো না।
তো ঠিক আছে, স্কুলে যাই আর আপনাদের সাথে শেয়ার করব। একটু ঘুম থেকে উঠে একটু কাজ টাজ করবো, যে হাজবেন্ডের কাপড় চাপড় অনেক অগোছালো হয়ে রয়েছে, সেগুলো একটু শেয়ার করবো। ওর কাপড়গুলো আজকে ভাঁজ করবো। আরো কাজ আছে, অনেক কাজ আছে আজকে, আজকে অনেক কাজ। তারপরে দেখি একটু ঘুমাই নিয়ে। স্কুল থেকে এসে একটা ঘুম দিছি, এত খারাপ লাগছে, এত খারাপ লাগছে। তার মধ্যে নাই লাইট। পর আমার হাজব্যান্ডকে ফোন দিছি নাকি উনি ফোন দিছে যেন, তো উনি বলতেছে কি মানে আর কি আমার অবস্থা দেখে কিসে। পরে বললাম এখন জেনারেটর অন করো। আমি বলি জেনারেটর এখন অন করবো, আবার রাতে অন করবো, কত করবো? বলে তোমাকে বলছি অন করতে, তুমি করো। তারপর আমি রাজি না, তারপর সে আমাকে বকতাছে, বকে তারপর হয়েছে ওই বেড়াকে দিয়ে অন করাইছে। যতক্ষণ ঘুমাইছি তারপর বেড়াকে বলে দিছি প্লিজ একটু পর পর গিয়ে দেখে এসো ও কি করতেছে, ঘুমাইতেছে নাকি শরীর কি বেশি খারাপ হয় নাকি। তো এই অবস্থা হয়েছে। আল্লাহ রোদটা একটু দাও। আর আপনাদের সাথে শেয়ার করি কি কি কিনছিলাম হাজব্যান্ডের জন্য। যেগুলো হয়েছে এগুছি গুঁড়া করছি, প্ল্যান করছি আর কি মেশিন দিয়া। আল্লাহ গো, রোদের জামার কি দরকার। এগুলো হয়েছে মাছ, স্মোক ফিশ। এগুলো হয়েছে অনেক বড় শুটকি, দেখেন কত বড় মাথা, মাছের মাথা। এটা কিন্তু নাইজেরিয়ান শুটকি না, ঠিক আছে। তো এগুলো সব কিনছি, আরও কিনবো, কারণ এই শুটকিটা তরকারিতে দিলে, এই শুটকিটা তরকারিতে দিলে খুব মজা লাগে। শুটকিটা টেস্ট, শুটকির কোনো গন্ধ না, লাইক মাংস মাংস একটা গন্ধ। ও আল্লাহ, বৃষ্টি দিও না। দেখেন আকাশে বৃষ্টি, আমি এখানে এগুলো রোদে দিতে চেষ্টা করতেছি আর কি। কি করব, এখানে ছিল 11টা, দুইটা ইঁদুর খেয়ে ফেলছে, যে আরেকটা ইঁদুর এটুকু খাইছে। এগুলা যখন রান্না করা হয় তখন গরম পানি দেওয়া ভালো করে ওয়াশ করা হয়। আমার ছোট বোনের প্রেশার হচ্ছে হাই, আমার ভাইয়ার প্রেশার হাই, আমার আম্মুর প্রেশার হাই, কিন্তু আমার প্রেশার হচ্ছে লো। সারাটা জীবন আমার প্রেশার লো থেকে গেল। মানে যখনই চেক করতে যায় হয় ভালো থাকে, না হয় একদম নিচে নেমে যায়, নিচে নেমে যায়। এই হচ্ছে আমার সমস্যা। আমার কখনো হাই প্রেশার হয় না, কিন্তু লো প্রেশার হয় অনেক। তো লো প্রেশার হলে মানে কি বলবো, আজকে যে আমার কেমন লাগছে, আমি যে গাড়ি থেকে বের হয়ে ঘরে আসবো, আমি জাস্ট গাড়িটা আমাদের গেটে থাকতেই বলছি সাবিনুস, ইভেন আমি ওর হাত থেকে চাবিটাও নিই নেই, এত খারাপ লাগছে। আমি জাস্ট দৌড়ে ঘরে আসছি, আইসা আগে ওর স্যালাড বানাইছি, মানে লবণ দিয়া চিনি দিয়া কোনো রকমের 2 গ্লাস বানায় খাইছি, খাইয়া তারপরে ঘুমাইছি। এখন উঠে একটু নাস্তা করলাম, একটু ডিম খাইলাম। উফ আল্লাহ, তুমি বৃষ্টি দিও না। এই হচ্ছে অবস্থা, অনেক খারাপ লাগছিল।
আপনাদের আপু একদম শেষ হয়ে গেছে। আর অনেকে আমাকে বলতেছেন আমি কেন নাইজেরিয়াতে থাকি, এটা অনেকেরই প্রশ্ন। আসলে হয়েছে কি, নাইজেরিয়াতে আমি থাকি হয়েছে আমি আসছি এখানে আমার মেয়ের পড়াশোনাটা কেমন হয় এটা দেখার জন্য। হ্যাঁ, এখানে ওর পড়াশোনাটা খুব ভালো হচ্ছে আলহামদুলিল্লাহ। আমার মেয়েকে আমি কোনো প্রাইভেট টিচার দিচ্ছি না, সে স্কুলে যেতে পছন্দ করে, এখানে স্টাডি করতেছে সে ঠিকঠাক মতো। হ্যাঁ, আমার কষ্ট হচ্ছে এখানে, ওরও কষ্ট হচ্ছে, বাকি সব। ওরা আমি জিজ্ঞেস করি যদি তুমি বাংলাদেশে চলে যাও তাহলে তুমি কি মিস করবা? সে বলে আম্মু আমি শুধু স্কুলটা মিস করবো, আর কিচ্ছু মিস করবো না এখানকার। তো এখানকার স্কুলটা হচ্ছে ভালো। যেমন আজকে থেকে ওদের ফাইনাল এক্সাম শুরু হয়ে গেছে। ইয়েতে তো মানে সব কান্ট্রিতে, মানে বাংলাদেশ আর কিছু আমি জানি না অন্য কোনো দেশের ব্যাপারে, মানে ইংলিশ মিডিয়াম স্কুলগুলো জুলাইতেই পরীক্ষা হয়, তারপর হচ্ছে সেপ্টেম্বরে গিয়া হচ্ছে নিউ সেশন শুরু হয়, নিউ ইয়ার শুরু হয় আর কি। তো এই হচ্ছে অবস্থা। ও হয়েছে এখানে স্কুলটা খুব এনজয় করে, এই জন্য এখানে থাকা। তারপর আমি এখনও ফাইনাল ডিসিশন নেই নাই আর কি, যে কোথায় থাকবো, কারণ দিন শেষে দেখা যাচ্ছে যে আমার মেয়েটা খুবই কষ্ট করতেছে, ও অনেক কষ্ট করতেছে, ও ভীষণ কষ্ট করতেছে। এখন ওর বাবারও মন ভালো না যে মেয়েটা এত কষ্ট করতেছে। ওর বাবা এখানে থাকলে কোনো কষ্টই হতো না, আমরা যখন মন চায় তখন বাইরে যেতে পারতাম, ঘুরতে পারতাম, তারপর হচ্ছে খেতে পারতাম বাইরে। আমি তো এখন একবার স্কুল থেকে আসলে আর বাইরে যাই না, আবার আমাকে ড্রাইভারকে ফোন করতে হবে, ড্রাইভারকে ফোন করতে হবে, মানে এই সে আগ্রুম বাগরুম এগুলো করতে ভালো লাগে না। তারপর সিকিউরিটির একটা ব্যাপার আছে, এইসবের জন্য আমার হাজব্যান্ড তো টোটালি আমার মানে সন্ধ্যা বিকেলের পর তো আর আমার বাউন্ডারি থেকে বের হওয়া নিষেধ। যদি কখনো শুনে যে আমি হাঁটতেছি ওই যে আমার ননদদের সাথে, বান্ধবীর সাথে, তখন ও রাগ হয়ে যায় যে তুমি কেন হাঁটতেছো বাইরে, এরকম খুবই রাগ হয়ে যায়। মানে ওর ভিতরে খুব টেনশন থাকে। ও আমাকে যে এখানে রাইখা উনি ভালো আছে এটা ইয়ে না, আমি আসছি এখানে আমার ইয়েতে আসছি, ডিসিশনে আসছি আসলে। উনি আমাকে কখনোই ফোর্স করে না, ইভেন ওনাকে আমি ফোর্স করে আসছি এখানে যে দাও আমাকে দেখি যে আমি সাফির ওখানে পড়াশোনাটা কেমন করে। তো আসলে এই জন্য এখানে থাকা। দেখি এখন তো আমি চেষ্টা করছি এক বছর থাকতে, এখন আমি জানি না আসলে এখানে আমি থাকতে পারবো কিনা। ডিসিশন নিব নতুন ইয়ের আগে, মানে নতুন ক্লাস শুরু হওয়ার আগে আমরা ডিসিশন নেব যে কি করা যায়, কারণ এত কষ্ট করে থাকাটা পসিবল না। আত্মীয় স্বজন নাই, কারো বাসায় যেতে পারি না, কেউ এখানে আসতে পারে না, দূরে। যদি সরি, যদি লেগোস শহর হইতো তাহলে হইছে আমার ওখানে আত্মীয় স্বজন আছে, ননদ আছে, বাসুরের বউ আছে, পরিবার আছে, ওরা হয়তো মাঝে মধ্যে আসতো, আমরা মাঝে মধ্যে ভ্যাকেশনে যাইতাম, উইকেন্ডে যাইতাম বেড়াতে, সবাই মিলে একসাথে হ্যাং আউট করতাম বাইরে, এরকম ভালো লাগতো। কিন্তু এখানে তো আমার কেউ নাই। এই যে বেড়া আসে বেড়াইতে এখানে ভালো লাগছে না। বলে আন্টি এই জায়গা তো পুরোই বোরিং, মানে এখানে তো কাছের কেউ নাই। যেমন সেন্ড্রা আমার বান্ধবী, ওরা মাঝে মধ্যে বাইরে যায়, কিন্তু ওরা তো আমাকে নেয় না সবসময়, বা সবসময় কি নেয়ই না। কারণ হচ্ছে কি সাফিরা আছে ছোট, তারপর হইছে এমন জায়গায় যায় ওরা হয়তো যেখানে বাচ্চা অ্যালাউ না, বা বাচ্চাদের গেলে ওই পরিবেশটা বাচ্চাদের জন্য ভালো হবে না, এই জন্য আসলে ওরাও নেয় না, আমিও যাই না। তো সব কিছু মিলে আসলে এই জায়গাটা আমার পছন্দ না। কিন্তু আমার হাজবেন্ড যে কেন এই জায়গা পছন্দ করে আমি জানি না, আদৌ আমি জানি না। ওনার হয়েছে নিরিবিলি নিরিবিলি পরিবেশ ওনার পছন্দ, একদম নিরিবিলি পরিবেশ। আমার হয়েছে একটু মানুষ টানুষ থাকবে ওই টাইপের আমার ভাল লাগে, কিন্তু আমার হাজবেন্ড পুরাই উল্টা। একটু রোদে দিছি এগুলা না, একটু রোদ উঠ না, রোদ উঠতেছে না, মেজাজটা এখন গরম হয়ে যেতেছে। এখন আবার ব্যাগের ভিতর ভর্তি হইব, নাহলে ধপ করে যদি বৃষ্টি পড়ে আমি কোনটা রেখে কোনটা নিব, তাই না? আরও কিনতে হবে আর কি। বেড়া মনে হয় এগুলো রোদে দিছিল, কিন্তু ওই যে রোদ নাই এই জন্য আবার ভিতরে নিয়ে গেছে। আমি বলছি আমি উঠছি যেহেতু আমি একটু দিই, কিন্তু দিলে আমার রোদ শেষ। এখন তো আরো বৃষ্টি বৃষ্টি ভাব বেশি হয়ে যেতেছে। ওদের দেশে পলিথিন একদম শক্ত না, নরম নরম। আর আমাদের দেশে সবুজ পলিথিন কত শক্ত না, একদমই শক্ত না। ভাবছিলাম আজকে সবটা ওপেন করব, তা কি আর হইলো? তা তো আর হইলো না। আমার শরীরটা এত খারাপ লাগছে যে আজকে সবটা ওপেন করব, একটু ক্লিন করব, জিনিসপত্রগুলো গুনবো কেমন আছে না আছে, ঘরে নিয়ে যাই, টেবিলে রাখি, আবার রোদ উঠলে আবার দিব না।